আজকে আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যেটা প্রতিনিয়ত দরকার পড়ে। যারা আপনার কিচেনে কাজ করেন তো তাদের জন্য খুব দরকারি একটা জিনিস। একটা স্ট্যান্ড থাকলে কেমন হয়, যেটা আপনার প্রতিনিয়ত কাজটাকে যেটা করতেছেন সেটা আপনার ভিডিওর মাধ্যমে আপনি ইউটিউব ফেসবুকে আপলোড দিয়ে কিন্তু আপনার অনেক টাকা কামাতে পারেন। সামনে কিন্তু আপনার রোজা, সেই রোজাতে কিন্তু আপনি খুব সুন্দরভাবে যে প্রতিনিয়ত যে রান্নাবাড়ার কাজগুলো করতেছেন সেই কাজেরগুলো কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। এবং এখানে যে স্ট্যান্ডটা দেখতেছেন এটাই কিন্তু মূলত সেই স্ট্যান্ডটা। এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন। আপনার কাজ শেষ, আপনি ডান দিকে বা বাম দিকে মুভ করতে পারবেন। আর মোবাইলটা কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনি এখানে চাইলে মাউন্ট করে রাখতে পারবেন এবং খুব ভিডিওটা একদম পারফেক্ট হবে। আপনার ড্রয়িং ভিডিও অথবা কুকিং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন। মোবাইলটা আমি যেটা রাখতেছি এটা কিন্তু আপনার প্লাস্টিক বডি, এটা কিন্তু আপনি একটু ওয়েটফুল, যে কোনো ফোনের ওয়েটটা কিন্তু আপনার ধরে রাখতে পারবে। প্লাস এটা কিন্তু আপনার মেটাল বডি, যেটা আপনার ডানে বামে মুভ করলেও কিন্তু আপনার ভাঙার সম্ভাবনা নাই এবং আরও চাইলে আরেকটু উপরে রেখেও খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। তো এই গ্যাজেটটা পেয়ে যাবেন আমাদের শখের গ্যাজেটে। চলে আসতে পারেন Dhaka Elephant Road Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। এখন আসি এটা দিয়ে আরো কি কি কাজ করা যায়। এটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে যদি চান আপনার টেবিলে রেখে অথবা চাইলে আপনি ফ্লোরে রেখেও কিন্তু খুব সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন। এবং এটা আপনার যেটা বললাম এটা ডানে বামে মুভ করতে পারবেন। এই স্প্রিং এর মাধ্যমে আপনি কিন্তু যেভাবে রাখবেন ঠিক সেভাবেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে থাকবে। যারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর যারা আপনার আমাদের শোরুমে এসে যারা নিতে চান অবশ্যই শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, Dhaka Elephant Road Alpana Plaza level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।